আখ খেলে কি হয়? উপকারিতা ও ক্ষতি। আখ সুগারকেন একটি প্রাকৃতিক ও রসালো ফল, যা শুধু মুখরোচক নয়, বরং শরীরের জন্যও দারুণ উপকারী। এটি প্রাকৃতিক glucose, calcium, potassium, iron, magnesium, antioxidant ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ। আখ খাওয়ার উপকারিতা। এক. শরীরে শক্তি যোগায়। আখে থাকা প্রাকৃতিক গ্লুকোজ দ্রুত শক্তি দেয়। কাজের ফাঁকে বা গরমে আখের রস ক্লান্তি দূর করে। দুই. যকৃত লিভার সুস্থ রাখে। আখের রস লিভারের টনিক হিসেবে কাজ করে। জন্ডিস রোগীদের জন্য আখ খুব উপকারী, কারণ এটি লিভারের কার্যকারিতা বাড়ায়। তিন. হজমে সহায়তা করে। আখে থাকা প্রাকৃতিক ফাইবার হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। এটি অম্বল ও অ্যাসিডিটির সমস্যাও কমাতে পারে। চার. মূত্রনালীর সমস্যা দূর করে। আখের রস ডায়ুরেটিক, মূত্রবর্ধক হিসেবে কাজ করে, ফলে প্রস্রাব পরিষ্কার হয় এবং ইউরিন ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। পাঁচ. ত্বক ভালো রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও আলফা হাইড্রোক্সি অ্যাসিড আহা ত্বক উজ্জ্বল করে ও বয়সের ছাপ কমায়। আখ খাওয়ার ক্ষতিকর দিক। অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগীদের জন্য আখ বেশি খাওয়া বিপজ্জনক, কারণ এতে প্রাকৃতিক গ্লুকোজ বেশি থাকে। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। রাস্তার পাশে বিক্রি হওয়া আখের রস অপরিষ্কার হলে জন্ডিস, টাইফয়েড বা পেটের সংক্রমণ হতে পারে। বেশি খেলে গ্যাস বা পেট ফাঁপা হতে পারে।